লেবু এমন একটা জিনিস যেটা দেখলে এমন কেউ নেই যে জিভে জল আসে না, সবারই কম বেশি প্রিয়। আর এটাকে যদি খুব ভালো মতো মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে লবণ দিয়ে মিক্স করে লেবু পিনিক বানিয়ে নেওয়া যায় তাহলে তো হয়েই গেল, এটার টেস্টই আলাদা। তো এখানে হচ্ছে গিয়ে লেবু একদম পাতলা পাতলা করে ছোট ছোট করে স্লাইস করে নিলাম, নিয়ে তারপরে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম, তারপরে আর কি ভালো মতো চটকে নিব। আর এখন আমি ভয়েস দিচ্ছি, সেই সাথে হচ্ছে গিয়ে আমার জিভে জল চলে আসছে। আর এটা খেতে এত টেস্টি কি বলবো, অনেক ভাল লাগে খেতে। আর এই গরমে যখন হচ্ছে কি একটু টক টক খেতে মন চায় তখন এটা আমি মাঝে মধ্যে বানিয়ে ফেলি। আর এই লেবু পিনিকটা যে কি ভালো লাগে, কয়েকটা লেবু উপর দিয়ে এরকম ভালো মতো একটু কচলে দিয়ে দিলাম রসটা, সেই সাথে হচ্ছে গিয়ে লবণ মরিচের স্মেল তো আছেই, আর যাতে লবণটা পারফেক্ট হয় এদিকেও খেয়াল ছিল। তো ভাবলাম যে যেহেতু আমের দিন, কাঁচা আম তো এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, তো ভাবলাম যে একটা কাঁচা আম কেননা দিয়ে দিই, দিলে কাঁচা আমটাও খেয়ে নেওয়া যাবে। তো যেই ভাবা সেই কাজ, এখানে একটা কাঁচা আম নিয়ে আসলাম। আর এনে হচ্ছে গিয়ে এটাকেও মোটামুটি স্লাইস করে তারপরে হচ্ছে গিয়ে লবণ মরিচ দিয়ে প্লাস হচ্ছে গিয়ে লেবুর রস টোটাল মিলিয়ে টক টক ঝাল ঝাল কি বলবো, ইয়াম্মি অনেক। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড মিলে খেয়ে নিচ্ছি, এত ভালো লাগছিল যা বলার বাইরে। যদিও ছেলেরা খুব কম পছন্দ করে টক, কিন্তু এটা বানালে যে কেউ খেতে বাধ্য। তো খেতে অত্যন্ত দারুণ, একবার ট্রাই করে দেখবেন। যেহেতু এখন কাঁচা আমের সময়, প্লাস লেবু তো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন লেবু পিনিক নিয়ে।